বন্ধুরা, আজকে আমি আলোচনা করব শ্রাবন্তী চ্যাটার্জির, অনেক সুন্দর একজন অভিনেত্রী, তার বেশ কিছু নাম করা মুভি নিয়ে। আমি তার সব মুভি দেখিনি, যে মুভিগুলো আমার দেখতে ভালো লাগছে সেই মুভিগুলার উপরেই ভিত্তি করে আজকের পোস্ট তৈরি করা হবে। শ্রাবন্তী চ্যাটার্জির সব নাম করা ভালো মুভি নিয়ে। তো আসুন শুরু করা যায়। বন্ধুরা, শ্রাবন্তী চ্যাটার্জি কেরিয়ার শুরু করেন শ্রাবন্তী চ্যাটার্জি তার কেরিয়ার শুরু করেন মায়ার বাঁধন ছবিতে। আপনি দেখতে পাচ্ছেন কত পিচ্চি ছিলেন শ্রাবন্তী এই মুভিতে। যাই হোক, এটাতে তিনি শিশু শিল্পী ছিলেন, এটাই তার প্রথম মুভি। নায়িকা হিসেবে শ্রাবন্তীর করা প্রথম মুভি হচ্ছে চ্যাম্পিয়ন। এই মুভিতে আরেকটা অভিনেত্রী আছে, আপনারা যারা সঙ্গীত বাংলা দেখতেন তারা অবশ্যই সন্দিতাকে চিনবেন। ছোটোকালে আমরা সন্দিতার হাওড়া ব্রিজ অনেক অনেক বেশি দেখতাম। সো চ্যাম্পিয়ন ছবি খুব একটা ভালো চলেনি, বাট এটাই তার নায়িকা হিসেবে প্রথম করা মুভি। তার সেরা ছবিগুলোর মধ্যে প্রথম মুভি কানামাছি। এটা একটা পলিটিক্যাল থ্রিলার মুভি, ফ্রেন্ডশিপ বন্ডও আছে মুভিটায়, বাট এটা একটা ডার্ক থ্রিলার পলিটিক্যাল মুভি। একটু অন্যরকম কিছু দেখতে চাইলে বা যদি আপনারা শ্রাবন্তী মুভিটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন এই মুভিটা। এটাতে আছে অঙ্কুশ আর শ্রাবন্তী, এবং মুভিটা একটু অন্যরকম এবং মুভিটা আপনাদের ভালো লাগবে। শ্রাবন্তীর দ্বিতীয় সেরা মুভি ফান্দে পড়িয়া বগা কান্দে রে। যতই বলিস আমায় বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। কোকা কোলা গান শুনে নাই আর কোকা কোলা গান দেখে নাই, আর প্রতি পুজোতে কোকা কোলা গান বাজে না এরকম কেউ নাই। এটা আমাদের একটা লিগেসি হয়ে গেছে বলা যায়। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এটা একটা romantic plus comedy movie. So শ্রাবন্তীর সেরা মুভি ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আমার শ্রাবন্তীর আট নম্বর ফেভারিট মুভি দুজনে। এটা একটা রোমান্টিক প্রেমের মুভি। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসার জন্য কোন পর্যন্ত যেতে পারে, যখন মেয়েটা একদমই অদ্ভুত একটা ফ্যামিলির থাকে। আপনি দেখতে পারতেছেন মেয়েটা কি, আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটা কীরকম টাইপের ফ্যামিলির। সো একটা অসম প্রেমের কাহিনী হচ্ছে দুজনে। এই মুভিটা না দেখে থাকলে দেখেন, ভালো লাগবে। শ্রাবন্তীর সাত নম্বর ফেভারিট মুভি, ভালো মুভি হচ্ছে সেদিন দেখা হয়েছিল। এই মুভির ছবির থেকে গানগুলা অনেক হিট হয়েছে। মন হারিয়ে বেঘোরে একটা প্রচণ্ড হিট একটা সং সেই সময়ের। খুবই রোমান্টিক একটা কাহিনী নিয়ে, একটা অদ্ভুত প্রেমের কাহিনী। মেয়েটা খুবই ভয় পায়, মেয়েটা একটা অন্যরকম পরিবারের সদস্য থাকে, কিন্তু ছেলেটা মেয়েটার জন্য ভালোবাসার জন্য নিজেকে প্রমাণ করে, অনেক কষ্ট সহ্য করে। এর কাহিনীর উপরে মুভি হচ্ছে সেদিন দেখা হয়েছিল।
এর রোমান্টিক সিনগুলো অনেক সুন্দর, গানগুলো অনেক সুন্দর, অ্যান্ড এটাতে দেবের অভিনয় অনেক সুন্দর, শ্রাবন্তী অনেক ভালো পারফরমেন্স করেছে। কাহিনী মোটামুটি, বাট দেখার মতো, সব কিছু মিলিয়ে ভালো একটা দেখার মতো মুভি হচ্ছে সেদিন দেখা হয়েছিল। এরপরে সেরা মুভি কোনটা নিব, ফাইটার নিব না জোশ নিব? ওকে, জোশ। তো এরপরের সেরা শ্রাবন্তীর মুভি হচ্ছে জোশ। খুঁজেছি তোকে রাত বিরাতে, জলে নিয়ে আলো স্বপ্নে, লুকিয়েছি ঠিটোর না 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 না। সো খুবই মজার, খুব রোমান্টিক একটা মুভি জোশ। ফাইটারও ভালো, বাট জিতের হ্যান্ডসামনেসের জন্য দুটাই জিতের মুভি, কিন্তু জোশের কাহিনীটা বেশি ভালো। জিতের হ্যান্ডসামনেস আর হচ্ছে শ্রাবন্তীর বিউটি। খুবই একটা থ্রিলার সফট মুভি জোশ। যদিও গান দেখে খুব এরোটিক ফ্লেভার আসতেছে, বাট মুভিটা খুবই সফট টাইপের। আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখতে পারেন জিৎ শ্রাবন্তী মুভি জোশ। নয় নম্বরে থাকছে জিতের মুভি দিওয়ানা। জিৎ শ্রাবন্তীর খুবই হিট রোমান্টিক একটা মুভি দিওয়ানা। I mean আপনি যদি জিৎ শ্রাবন্তীর কোনো মুভি না দেখে থাকেন তাও আপনার যে মুভিটা দেখা দরকার সেটা হচ্ছে দিওয়ানা। জিৎ শ্রাবন্তী জুটির সব থেকে ভালো মুভি হচ্ছে আমার দেখা মতো দিওয়ানা। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, কতটা ভালোবাসে, কতটা ভালোবাসলে পরে একজনকে সে যদি ভুলে যায়, কিছুই মনে না থাকে, তারপরও তাকে ভালোবাসা যায়, এর মুভি হচ্ছে দিওয়ানা। মেয়েটা ছেলেটাকে একদমই ভুলে যায়, শেষ পর্যন্ত আমরা দেখি ছেলেটাকে সে মনে করতে পারেনি। যখন ছেলেটা জিজ্ঞেস করে তাকে মনে করতে পারছে কিনা, সে বলে না আমি তোমাকে মনে করতে পারিনি, কিন্তু তোমার ভালোবাসার জন্য আমি তোমাকে আবারও ভালোবেসে ফেলেছি। প্রচণ্ড অ্যাকশন আছে মুভিটাতে। তো প্রেম, অ্যাকশন, কাহিনী নির্ভর রোমান্টিক মুভি দেখতে চাইলে এখনই দেখে নিন মুভি দিওয়ানা। শ্রাবন্তীর সেরা মুভির তালিকায় চার নম্বর হচ্ছে শিকারি। আমাদের বাংলাদেশি মেগাস্টার শাকিব খানের ভারতে করা ভারত বাংলাদেশ যৌথ মুভি হচ্ছে শিকারি। আর এই মুভির মাধ্যমে কলকাতার I think শাকিব খানকে চিনতে পারে। প্রচণ্ড অ্যাকশন টাইপের ড্রামাটিক মুভি হচ্ছে শিকারি। একটা ছেলে এখানে দুইটা ছদ্মবেশে থাকে একটা উদ্দেশ্য হাসিল করার জন্য। সো খুবই ভালো মুভি, শুধু শ্রাবন্তীর জন্য নয়, শাকিব শ্রাবন্তী জুটির জন্য, শাকিবের নতুন এন্ট্রি ভারতেতে জন্য শিকারি অনেক হিট একটা মুভি। অ্যান্ড এটাতে শ্রাবন্তী অনেক ভালো কাজ করেছে। তো চার নাম্বার শ্রাবন্তীর মুভি হচ্ছে শিকারি। তিন নাম্বার তালিকা আমি রাখবো শুধু তোমারই জন্য।
অসাধারণ একটা রোমান্টিক মুভি শুধু তোমারই জন্য। প্রথম অংশে মিমি চক্রবর্তী অনেক ভালো অভিনয় করেছে। এই মুভির ক্রেডিট মূলত মিমির উপরে যায়, সবথেকে ভালো অভিনয় মিমি করেছে। বাট দ্বিতীয় অংশে শ্রাবন্তী অনেক ভালো অভিনয় করেছে। একজনের সাথে ভালোবাসা, আরেকজনের সাথে বিয়ে, তারপরও জীবন চলে, এর উপরে ভিত্তি করে মুভি হচ্ছে শুধু তোমারই জন্য। এখানে প্রথমে একটা প্রেমিক প্রেমিকার জুটি দেখানো হয়েছে, যেটার একটা ট্রাজিক এন্ডিং হয়। তারপরে একটা স্বামী স্ত্রীর জুটি দেখানো হয়েছে, যেটা একজন আরেকজনকে টোটালি ভালোবাসে না, কারণ তাদের জীবন অন্য কেউ ছিল। তারপরও আস্তে আস্তে তারা একজন আরেকজনকে বুঝতে শিখে। এর উপরে মুভি হচ্ছে শুধু তোমারই জন্য। না দেখলে অবশ্যই দেখে ফেলেন, ভালোবাসার এক অসাধারণ গল্প কাহিনী শুধু তোমারই জন্য। তো বুঝতেই পারতেছেন মুভিটাতে লোচা আছে। দুই নম্বরে আমি একটা অন্য মুভি দিব, যেটা মনে হয় না কেউ এখন পর্যন্ত বেস্ট মুভির তালিকায় এখন পর্যন্ত সাজেস্ট করেছে। এই মুভিটা হচ্ছে শ্রাবন্তীর মুভি শেষ সংবাদ। যারা শ্রাবন্তীকে ভালোবাসেন, শ্রাবন্তীর মুভি দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই দেখতে পারেন এই মুভিটা। এই মুভিটা সম্পূর্ণ শ্রাবন্তী বেসেড মুভি, কোনো হিরো নাই, উনি হিরো উনি নায়িকা। শ্রাবন্তী বেসেড একটা ভালো মুভি দেখতে চাইলে দেখতে পারেন শেষ সংবাদ। আমি এই মুভিটা দেখেছি এবং আমি মুভিটার থেকে চোখ ফেরাতে পারিনি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখে নিন শ্রাবন্তী চ্যাটার্জির এই মুভিটা শেষ সংবাদ, যেটাতে সে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এতগুলো রোমান্টিক মুভির মধ্যে একটা ট্রাজিক, একটা অন্যরকম, এটাতে সাংবাদিক শ্রাবন্তী একজন সাংবাদিক হিসেবে থাকেন। তো আমি একটা অন্যরকম মুভি সাজেস্ট করলাম, মুভিটা হচ্ছে শেষ সংবাদ। তো দেখে নিন এই মুভিটা। শ্রাবন্তীর অনেক অনেক মুভির থেকে আমি ফার্স্ট তালিকায় যে আপনার প্রিয় মুভি কোনটি শ্রাবন্তীর সেটা কমেন্টে জানাবেন। মজনু মুভি, এই মুভিটা আমি মিস করছি, এটা মোটামুটি ভালোই আছে মুভিটা। সো ইয়া, আপনার প্রিয় শ্রাবন্তী মুভি কোনটি কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।